পোশাক পরার পর ওই টাইমে আমি দাঁড়িয়ে যাব। আল্লাহর হুকুমে আমি তোমার কাছে এসেছি মরিয়াম, তুমি কোনো চিন্তা ভাবনা করিও না। বলে কারণটা কি তবে বলে দেন, কি কারণ আল্লাহ আমার কাছে আপনাকে পাঠিয়েছে, কি কারণে পাঠিয়েছে গো একটু বলে দেন। বলে মরিয়াম তুমি কি জানো না, তুই যোগ্যতম নারী হয়ে দাঁড়িয়ে গেছো, তোমার পেটে সন্তান হবে। বলে আল্লাহ, আমি সন্তান পুরুষের মুখ দেখতে পেলাম না, আমার কোনো বিবাহ হলো না, শাদী হলো না, আমার কোনো নারীর মুখ কোনো পুরুষের মুখ দেখতে পেলাম না, কোন পুরুষ আমাকে ছয় নাই পুষে নাই, কিন্তু আমার পেটে সন্তান কেমন করে হবে? মরিয়াম আল্লাহ যাহা ইচ্ছা তাহাই করতে পারে, বিনা বাপে তোমার পেটে আল্লাহ সন্তান দিবে। আল্লাহ পেয়ারা হাজার মুসলমান, বিনা পেটে সন্তান হবে, বিনা বাপে, কিন্তু একটুকু ওসিলার দরকার আছে। কোন কিতাব লিখেছে ভাই, ফুকের দ্বারাতে পেটে সন্তান এসেছে। কোন কিতাব লিখেছে ফুল শুনিয়ে দেওয়ার পরিবর্তে এসেছে। বেশিরভাগ মতামত আদম নবী আলাইহিস সালামকে যখন দুনিয়ার বুকে পাঠায়, দুনিয়ার তৈরি করা হয়, ওই টাইমে রূহ মুবারক যখন তার বুকের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়, তখন একটা হাঁচি তুলেছিলেন। হাঁচির সঙ্গে সঙ্গে বলেছিলেন কি আলহামদুলিল্লাহ। হাঁচির সঙ্গে সঙ্গে একটা ছেলে মা বেরিয়ে এসেছিল। আল্লাহ জিবরিল আমিনকে বলে দিলেন কি, বলে জিবরিল আমিন তুমি তাড়াতাড়ি তুমি চলে যাও, তুমি চলে যাও, ওই ছেলেটা টুকুনকে তুমি নিয়ে এসে জান্নাতে রেখে দাও, একদিন আমার কাজে লাগবে, একদিন কাজে লাগবে। এ জগতের মানুষগণ, আমার সোনা মানিকেরা, একদিন আমার কাজে লাগবে। এবার বলা হলো কি, বলে এই শ্রেষ্ঠ টুকুনকে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন খাইয়ে দেওয়া হলো, বাপজানেরা, তিনি নিজে বর্ণনা করতেছেন কি বলে আল্লাহু আকবার, আমি দুনিয়ার বুকে বহু ফল বহু জিনিস আমি ভোগ করেছি, কিন্তু এর মতো টেস্ট আমি কোনোদিন পাই না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বলে এরকম টেস্ট আমি কোনোদিন জিনিস খাওয়ার পরে এরকম টেস্ট আমি পাইনি। আহা হা, আল্লাহ কি থেকে কি করতে পারে চিন্তা করে দেখলেন ভাই। আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে, জিন্দাকে মুর্দা করতে পারে। বলি আল্লাহ আমাদেরকে যেন মদিনাওয়ালা হওয়া তৌফিক যেন আল্লাহ দান করে, সকল একটা বাক্যে বলি আমিন। আমরা যেন নবী প্রেমিক হতে পারি। পেয়ারা হাজের মুসলমান, বলে মারিয়াম তুমি হা করো, হ্যাঁ যখন করা হয়ে গেল বাপজানেরা, বাবা জীবনের আগে ওই জিনিসটাকে যখন খাইয়ে দেওয়া হলো, বাপ খেয়ে নেওয়ার পর দেখা গেল কি জিবরিল আমিন অদৃশ্য হয়ে চলে গেলেন। আল্লাহর কাছে কান্না করে, নামাজ পড়ে কান্না করে, ইবাদত করে, বন্দেগী করে, কান্না করে, বলে আল্লাহ আমার দিনের দিন তো আমার পেট একটু মোটা হতে থাকবে, গা তো ভারী হতে থাকবে। বলে আল্লাহ গো, আমি কেমন করে মানববন্ধের কাছে আমি মুখ দেখাবো, কেমন করে লোকের কাছে মুখ দেখাবো? আল্লাহ আমি তো ভেবে চিনতে ওর পাই নাই। এমন টাইমে দেখতে পাওয়া যায় কি বা বহি প্রকাশ হয়ে গেল। লোকে বলে মরিয়াম তোমার চেহারা কেন অন্যরকম লাগতেছে, মসজিদের মুসল্লিরা বলে মরিয়াম তোমার চেহারা কেন অন্যরকম লাগতেছে। বাবা জীবন এক দুই করতে করতে, এক কানু কান করতে করতে বাবা জীবনের শয়তান জুব্বা পিরহান গায়ে দিয়ে লক্ষ্মীপুর ওই ব্রিজের কাছে গিয়ে বলে কি মরিয়ামের এই অবস্থা, আর এক জায়গায় বলে কি মরিয়ামের এই অবস্থা। বাবা জীবন সুবহানাল্লাহ দেখানো দেখি চারিদিকে গ্রামের চারিদিকে রটতে আরম্ভ করে দিয়ে বাপ জানেরা মরিয়ামের কাছে আসে, কেউ গালে থাপ্পড় মারে, কেউ চড় মারে, কেউ ঢালো মারে, কেউ থুতু দেয়। বলে তোমাকে লজ্জা করে না মরিয়াম, তুমি এখনো পর্যন্ত বলে দাও এ পুত্র পিতাকে। বলে এ পুত্র পিতা কেউ নয়, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ আমাকে দান করেছে, আল্লাহর তরফের সন্তান এটা। এর কোনো পুত্র, এর কোনো পিতা নাই, এর কোনো আব্বা নাই, এর কোনো বাবা নাই, এ আল্লাহর তরফেরই সন্তান। এটা কোনো মতো হতে পারে না। এ জগতের মানুষরা বিশাল আকারে বাবা জীবনেরা বিশাল আকারে কিন্তু একটা সমাজ বসে গেল। সমাজ বসে যাওয়ার পর বিচার হতে আরম্ভ করলো। কেউ বলে কি তার খালুর কাজ, নাউজুবিল্লাহ। কেউ বলে কি জাকারিয়ার কাজ, বলে নাউজুবিল্লাহ। পেয়ারা হাজে মুসলমান গো, বাজারে রাত বিচারে বিচারস্থ সাইবাস্ত করা হলো কি মরিয়মকে বাবা জীবনে দেশ থেকে বার করে দেওয়া হোক, আগে বনবাসে দিয়ে দেওয়া হোক, বনবাসে যেন যায়, বনবাসে রাখা আসা হোক। বাবা জীবনে মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বনবাসে নিয়ে যাওয়া হয়। সেই বনবাসটা কোথায়? বেথলেহেম পাহাড়ের কাছে পাদদেশে নিয়ে যাওয়ার পর সে বেথলেহেম পাহাড়ের পাদদেশে তাকে বনবাসে দিয়ে আসা হলো। বাবা কি খাবে? আল্লাহ রুজির মালিক, আল্লাহ রুজি দেন। গাছের পাতা ছিঁড়ে খায়, কোন জায়গায় বনফুল ফল ফল খায়, বনফল খায়, আর দিন চলে যায়। এমন টাইমে শয়তান আবার যুক্তি করলো কি, এক তর্কা বিচার হয়েছে, অন্য তরফা তো বিচার হলো না।
তাকে কে দোষী জিজ্ঞাসা করো। বাবা জীবনে সন্দেহ করে ফেললে এ জাকারিয়ার কাজ, জাকারিয়া নবীর কাজ, নাউজুবিল্লাহ, জাকারিয়া নবীর কাজ। বাবা জীবনেরা ইহারে ইহুদিরা সব সুবহানাল্লাহ বেগাম দেখি ছুটতে আরম্ভ করে দিয়েছে জাকারিয়া নবী আলাইহিস সালামের কাছে। জাকারিয়া নবী বাবা জীবনেরা, বাবা জীবনেরা আগে আগে ছুটে চলে যায়, এধারে কিন্তু পেছু পেছনে ছুটে চলে যায়। সম্মুখে একটা গাছ দেখতে পাই, গাছ দুফাক হয়ে গেল। জাকারিয়া প্রবেশ করে নিলে সুবহানাল্লাহ বেগম দেখে এক গাছ বাবা একটা কিন্তু চাদরের কোনা বাইরেছিল। লোকে বলে কি জাকারিয়া নবী গাছের কাছে সাহায্য চেয়েছিল? বলে না, গাছ বলেছিল না, আমি তোমার কাছে সাহায্য চাই না। জাকারিয়া নবীর গাছ দুফাক হয়ে গেল, তিনি ঢুকেছিলেন গাছের কাছে, কোনোদিন সাহায্য তিনি চাহাননি। নবীরা অতই অবুঝ নয় যে গাছের কাছে সাহায্য চাহাবে। পেয়ারা হাজার মুসলমান আজাজিল শয়তান দলে আগে আগে চলে যায়, এই ইহুদির বাচ্চারা কিন্তু পেছনে পেছন চলে যায়। যেতে যেতে দেখতে পাওয়া যায় কি বাপ গো, শয়তান বলে কি এই গাছের ভিতরে আছে। বলে কেমন করে হতে পারে? বলে এই যে চাদরের খুঁট কিন্তু বেরিয়ে আছে, চাদরের খুঁট বেরিয়ে আছে গো। ওই আমার আব্বা জানে পেয়ারা গাছের মুসলমান, তবে কি করতে হবে? একে চিরাই করতে হবে, চিরাই করতে হবে। বাবা জীবনেরা, ওই আমার আব্বা জানেরা, ওই আমার ভাই আব্বা জানেরা চিন্তা করে দেখলেন বাপজানেরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কি, বলে জাকারিয়া বন্ধুরা, আজকে তুমি যদি একবার হু করো, তোমার আমি এলাকাকে আমি ধ্বংস করে দিব। কেউ বক্তা বলে কি তোমার নবীর থেকে নাম কাটতে দে, নেভার কখনো না, কখনো না। বলে আল্লাহ বলেন কি, বলে জাকারিয়া তুমি শুনে নাও, আমি আল্লাহ তুমি যদি উহু করে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, আমি তোমার এলাকাকে ধ্বংস করে দেব, উড়িয়ে দিব। চুপ করে গেলেন। করাজ কাটানো হলো বাপ। এ জগতের মানুষরা, জাকারিয়া নবীকে দুখান করা হয়েছিল করার দ্বারা। সুবহানাল্লাহ, জগতের মানুষরা, মা মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বেথলেহেম পাহাড়ের দিকে বাপ এখনো পর্যন্ত আছে। ইধারে ঘুরে যাই, ইধারে ঘুরে, আর কতদিন ঘুরবে, সহ্য করতে পারে নাই। আল্লাহকে একদিন বলছেন, বলে আল্লাহ আমি আর কতদিন বনে বাদালে বেড়াবো? মায়ের পেটে যদি নবী থাকে মারা কষ্ট পায় না, মায়ের পেটে নবী থাকলে মাদের কোনো কষ্ট হয় না। বলুন একবার সুবহানাল্লাহ। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন, এই জগতের মানুষ গো, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজেই বর্ণনা করেছেন কি, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার পেটে নবী মুহাম্মদ এসেছে, আমি স্বপ্ন কিন্তু জানতাম না। আমার না হয়েছিল পেটটা উঁচু, আমার না হয়েছিল পিঠটা কুঁজা, আমি যেমনকার সলিড মেয়ে ছেলে রে, আমি তেমনি সলিড ছিলাম, আমার উঁচালাটা পর্যন্ত কিছু ছিল না। আল বলুন একবার সুবহানাল্লাহ। তাই মায়ের পেটে যদি কোনো নবী থাকে, মারা কোনোদিন কষ্ট পায় না। সুবহানাল্লাহকে বেগাম দেখি বলে, আমি কবে জানলাম আমার পেটে নবী এসেছে? আমি একদিন স্বপ্ন দেখতেছি 18,000 মাখলুকাত যেন ভেসে চলে আসছে আমার দিকে। আমি পাড়া পিত্তবাসী মাকে আমি বললাম, মা গো, আমার চোখের সামনে সবকিছু ভেসে আসছে, কারণটা কি, কারণটা কি, কারণটা কি? বললে পাড়া পিত্তবাসী মা বলে দিলেন, তোমাকে আলগা ধরেছে, কি করতে হবে, তোমাকে লোহার কিছু জিনিস পড়তে হবে। আমি তাই পড়ে নিলাম। আমি মনে মনে চিন্তা করলাম কি, আমার কাছে আর কোনোদিন এই জিনিস আর দেখা দিবে না, এত ঝকঝকে জিনিস 18,000 মাখলুক যেন আমার চোখের মধ্যে আর আসবে না। এমন টাইমে দেখতে পাওয়া যায় কি বাবা গো, একটা সাদা পোশাকধারী একজন ব্যক্তি আমার মাথার গোড়া এসে বলছে, বলে আমি না রে, ও আমি না, আমি না রে, আজকে তুই ভুল কি কাজ করেছিস মা, তোর কিছু আলগা হয় নাই, তোকে ভূতে ধরে নাই, তোকে পেতনিতে ধরে নাই। আমি তোকে বলছি তো শুনে নে মা, এই দেখার উদ্দেশ্য এটা, এই দৃশ্য দেখার উদ্দেশ্যটা হলো কি, তোমার পেটে আকা মাওলা তাজদার মদিনা আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটেছে। বলুন সুবহানাল্লাহ। বলে মা আমিনা বলেন কি, আমি সেই দিন জানতে পারলাম যে রাসূল আমার পেটে আবির্ভাব হয়েছে, এসেছে। পেয়ারা হাজির মুসলমান, তাই মা মরিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়িয়ে বেড়ান। এমন টাইমে দেখতে পাওয়া যায় কে বাপ, তিনি মনে মনে চিন্তা করছেন কি, বলে আল্লাহ আমি আর কতদিন এইভাবে আমি জঙ্গলে বেড়াবো। আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তুমি সামিউন বাসীর, তুমি দেখলে বলা জানলে বলা, তুমি ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ তুমি মনের ভেদ জানো। আল্লাহ তোমার বান্দি মরিয়ামের কি তুমি তোমার মনের ভাব তুমি বুঝতে পারো নাই। আল্লাহর কতদিন এইভাবে বেড়াবো গো, আর আমাকে ভালো লাগে না, ভালো লাগে নাই। আল্লাহকে তুমি এর কি কোনো সুরাহা করতে পারো না? আল্লাহ রব্বুল আলামিন বলেন কি, বলো মারিয়াম, ওই আমার বান্দিরা, বান্দিরা, এই ফরিয়াদটা তুই যদি আর আগে আমি তোকে বনবাস ওইভাবে আমি রাখতাম না, রাখতাম না। বলুন একবার সুবহানাল্লাহ। পেয়ারা হাজের মুসলমান গো, মরিয়ামের কথা শুনে আল্লাহ বলে দিলেন কি বলে, মরিয়াম বান্দি আমার, তুমি জঙ্গল থেকে তুমি বেরিয়ে যাও, তুমি সম্মুখে দেখবে একটা বিরাট মরুভূমি আছে, মরুভূমি প্রান্তরে একটা দেখবে খেজুরের গাছ রয়েছে, সেই খেজুরের গাছের গোড়াতে গিয়ে তুমি বসো গা, তোমার পায়ের নিচ দিয়ে পানির নহর যাবে, ওই পানি তুমি পান করবে, আর বড় খেজুর গাছ জিন্দা হয়ে যাবে, পাকা পাকা ফল হবে রে, তুমি লাকড়া মারবে, খাবে, আর তুমি জীবন ধারণ করবে। বলুন একবার সুবহানাল্লাহ। ভাই, ওই আমার আব্বা জানেরা, পেয়ারা হাজির মুসলমান, ও জগতের মানুষগণ, মরিয়ম রাদিয়াল্লাহু তাআলা আনহা বেথলেহেম পাহাড় থেকে তিনি বেরিয়ে আসতেছেন। এমন টাইমে দেখতে পাওয়া যায় কি বা সম্মুখে সাজা বলেছেন আল্লাহ মিলে গেল, খেজুর গাছের তলায় বসে গেলেন গো, পানির নহর আল্লাহ বইয়া দিলেন। সুবহানাল্লাহ বেগম দেখি বাবা জীবনেরা, পানির নহর আল্লাহ বইয়া দিলেন, পানির নহর বইয়া খেজুর গাছে ধাক্কা মারে, খেজুর পরে খায়। এমনটাই মরিয়ামের বাচ্চা হবার সময় হয়। আল্লাহকে ফরিয়াদ করে বলে, আল্লাহ, আল্লাহ জানিয়ে দিলেন, বলে মরিয়াম, তোমার এবার দুনিয়ার বুকে আমার নবীকে, আমার দোস্তকে আমি পাঠাবো, যার নাম হলো ঈসা নবী আলাইহিস সালাম, আমি পাঠাবো। তাহলে আল্লাহ, আমি তো সন্তান কেমন ভাবে হবে, আমাকে তো ভয় লাগছে, আমি তো কিছু জানি না। বলে মারিয়াম, তুমি শুনে নাও, তুমি শুনে নাও, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই, আমি আছি আল্লাহ। জগতের মানুষ গো, মুসলমান, আমি আল্লাহ রয়েছি, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই। সন্তান হয়ে যাবে। বলে আল্লাহ, আমি এই সন্তানকে নিয়ে কেমন করে দেশে আমি যাব? আমাকে তো লোকে বলবে কি, আমাকে লোকে বলবে কি জি আবার এসেছে, আমি কেমন করে আমি মুখ দেখাবো? বলে আল্লাহ, আমি কেমন করে আমি মুখ দেখাবো, আমি মানুষের সম্মুখে আমি কেমন করে যাব? বলে মরিয়াম, আমি ইজ্জতের মালিক, তুমি চিন্তা করো না, তুমি ভাবনা করো না, তুমি যাবে। সত্যি তোমাকে যখন গ্রামবাসী ছেঁকে ধরবে, তুমি বলবে, আঙ্গুলটা মুখে লাগিয়ে দিয়ে বলবে, আমি রোজদার, আমি রোজদার, আমাকে তোমরা প্রশ্ন করো না। বলুন একবার সুবহানাল্লাহ। একদিনকার বাচ্চাকে তোমরা প্রশ্ন করো, আহা হা, ঈসা নবী আলাইহিস সালাম যদি একদিনকার বাচ্চা কথা বলতে পারে, দয়াল রাহমাতাল লিল আলামিন। যে নবীকে তৈরি না করলে 18,000 মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করতেন না, সে কেন একদিন কাছে বাচ্চা কথা বলবে না ভাই? ইয়া হাবলে উম্মতি, কাবার দিকে মুখ করে, কাবার দিকে মাথা করে সেজদা করে ইয়া উম্মতি ইয়া উম্মতি। ভাই বাবা জীবন, দেহটা তার রেশমি পশম দিয়ে ঢাকা, চাদর দিয়ে ঢাকা, এমনকি মা আমিনা পর্যন্ত তেনার লজ্জাস্থান পর্যন্ত দেখতে পায়নি। বলুন একবার সুবহানাল্লাহ। নারী কাটা ছেদন অবস্থাতে আল্লাহ দুনিয়ার বুকে, খাতনা অবস্থাতে দুনিয়ার বুকে নবীকে পাঠালেন। বলে মারিয়াম তুমি শুনে নাও, তুমি শুনে নাও, যখন তোমার গ্রামের মধ্যে যখন তুমি প্রবেশ করবে, লোকে তোমাকে ছেঁকে ধরবে রে, তুমি একটা কথাই তুমি বলে দিও, তুমি বলে দিও যে আমি রোজদার আছি, রোজদার আছি, মুখে আঙ্গুল দিয়ে আমাকে তোমরা প্রশ্ন করো না, প্রশ্ন করো না, আমার শিশু বাচ্চাকে তোমরা প্রশ্ন করো, আমার শিশু বাচ্চা সবই তোমাদেরকে বলে দিবে। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আহা, দেখিয়া নবীজির মুজিজা ভাগ্যবতী খাদিজা সপিয়া দিলেন তারে জীবন আর জৈবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। জগৎ যেদিন পড়িলে কালেমা নজরানা, সেদিন বিলাল হইলে দিবানা, আর কোনদিন বিলাল নবী ছাড়েন না। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আরে কাফের যত মেরে যায়, ইমান তত বেড়ে যায়। এ নবী নবী করে বেলাল কান্দে সর্বক্ষণ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। বাবা জীবনের মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, জগতের মানুষ গো, বাড়ির দিকে তিনি রওনা হয়েছেন, আল্লাহর হুকুমে রওনা তিনি হয়ে গেছেন। এমন টাইমে দেখতে পাওয়া যায় কি বাবা, একটা হই হাল্লা হতেই পারে যে মরিয়াম আজকে বনবাসে দেওয়া হয়েছিল রে, বনের ফল ভক্ষণ করেছে, পাতা চিবিয়েছে। আজকে মরিয়ামকে যখন বনবাসে দেওয়া হয় তার পেটে তখন সন্তান ছিল, আজকে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, মরিয়াম পুনরায় আবার দেশে এসেছে। আল্লাহর কারিশমা বড় বুঝা বড় দায়। ও জগতের মানুষের আল্লাহ কি করতে কি করতে পারে চিন্তা করে দেখে নেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন কি আমি যাহা ইচ্ছা তাহাই করতে পারি। এ জগতের মানুষ গো, মুসলমান যখন ছেঁকে ধরেছে, বল মরিয়াম তো আবার দেশে এসেছিস, তো ইট পাটকেল তোলে কেউ মারতে যায়? মরিয়াম বলে কি বলে বলে রে, বলে ছি ছি মরিয়াম, তোমাকে লজ্জা লাগে না, তোমাকে লজ্জা হয় না, আবার তুমি কেমন করে তুমি দেশে এসেছো? বলে বোনেরা মায়েরা তোমরা শুনে নাও, আমি রোজদার আছি, আমি রোজদার আছি, যা জিজ্ঞাসা করবে তোমার পুত্রকে তুমি জিজ্ঞাসা করে নাও। তখন বলে তাই নাকি? পুত্র তো উত্তর দিবে? বলে হ্যাঁ, আমার ছেলে আমার সন্তান তোমাদেরকে উত্তর দিবে, অ্যান্সার দিবে, তোমরা শুনো। ভালো মন্দ লোক থাকে বলে হ্যাঁ বাজে কথা, কেন না একটু থাম না, একটু দেখাই যায়। জগতের মানুষ গো, বলে চুপে গেল, বলে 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 তুমি কার সন্তান? পুত্র সন্তানকে জিজ্ঞাসা করা হয়, বলো তুমি কার সন্তান? তোমার আব্বাকে বলো, বলো তুমি বলে দাও। উত্তর আসছে কি সুবহানাল্লাহকে বেগাম দেখি বাবা জীবনেরা, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, ইন্নী আব্দুল্লাহ। এবং আমি হলাম পয়গম্বর, আমি হলাম একজন নবী, আমার নাম হলো ঈসা নবী আলাইহিস সালাম। বা আল্লাহ কি না করতে পারে। উত্তর হয়ে গেল, মিটে গেল ঝামেলা। বাইতুল মুকাদ্দাস যে জায়গায় ঝামেলা চলছে সেই জায়গায় কামরা তৈরি করে দেওয়া হলো। সমাজ ভার বহন নিল, বলে না, সতী কন্যা ছিলেন তো মরিয়ামই ছিলেন, তাকে দেখভাল করার জন্য করে দেওয়া হলো। বাপ, এখান থেকে বক্তব্য করতে চললাম। আমার ভাইজান শুকুরুল্লাহ ভাই তিনি বসে আছেন, ওটা হচ্ছে আমার শাশুড়ির বেটা আব্বা, আমার শাশুড়ির আব্বা, মানে আমার শাশুড়ির আব্বার নাম ছিল শুকুরুল, শুকুরদি। তা ওইখানকারই তো সব, আমারও শ্বশুর বাড়ি ওইখানে। তা জান দিয়ে ভালোবাসে, আমার আব্বা পেয়েছি তাই বলে, বুঝতে পেরেছে রেজারুল হক নুরি সাহেব, বুঝতে পেরেছে। তো যাক, আমি আর টাইম নষ্ট করবো না, প্রায় 1 ঘন্টা মতন হলো। তো যাক, বলার মাধ্যমে চলা, একটা মানুষের ভুল হয়, কিন্তু একটা ছাগল।